আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। খিদমা পরিবহনের পক্ষ থেকে আজকে ভাইদেরকে এই গাড়িটা ডেলিভারি করা হইতেছে। ভাইয়েরা আরও 2-3 দিন আগে আইসা গাড়িটা বায়না করে দিয়ে গেছিল, আজকে সম্পূর্ণ টাকা দিয়ে গাড়িটা ডেলিভারি নিয়ে যেতেছে। আপনারা যারা এই ধরনের গাড়ি নিতে চান, আমাদের খিদমা পরিবহনের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের এই যে গ্লাসের উপরে যে নাম্বারটা আছে, এটা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করলেই আপনারা সমস্ত গাড়ির তথ্য জানতে পারবেন। ভাই, আপনি গাড়িটা কেমন পাইলেন একটু বলেন।
ইনশাল্লাহ আমি এই গাড়ি বুঝে পাইছি, ভাইয়ের সাথে কথা বলে ভালো লাগছে। আর এই গাড়িটা আমার খুবই পছন্দ হচ্ছে। আপনারা যদি বা অন্যরা যদি নিতে চান, এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। ভাই এবং ভাইয়ের ছোট ভাই আছে, উনিও খুব ভালো মানুষ। আমাদেরকে 2 দিন আসছি, দুদিনই খুব ইজ্জতের সাথে কথা বলছে। আমরা অনেক দূর দূরান্তের মানুষ, একটা ভয়ভীতির ভিতরে থাকি। তারপরে এখানে আছে ভয়ভীতির ভিতরে ছিলাম, ওইটা আমি পাই নাই। ওইটা ভাইয়ের সবটুকু জিনিস সমস্যা যতগুলি আছিল সমাধান নির্দ্বিধায় করে দিচ্ছে। আলহামদুলিল্লাহ, আপনারা ওইখানে নিঃসন্দেহে আসতে পারেন এবং ভাইয়ের কাছ থেকে পুরাতন গাড়ি আপনারা কিনতে পারেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আপনারা যারা আমাদের পুরাতন গাড়ি নিতে চান, আমাদের খিদমা পরিবহন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং যারা ফেসবুক পেজের মাধ্যমে দেখতেছেন, আমাদের পেজটি ফলো করে রাখেন। ধন্যবাদ। এই ধরনের নিত্য নতুন গাড়ি আসলে আপনি সাথে সাথে পেয়ে যাবেন।